মঞ্চে উপবিষ্ট জাতির মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আছেন বৃদ্ধ বাবার সমতুল্য বৃদ্ধ বাবাজিরা, আদরের স্নেহের হাদিস তলাবা ছাত্র ভাইরা, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহতী মজলিসে বসার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই বাবারা, তোমরা কথা বলো না, তোমরা কথা বলো না, হ্যাঁ, চুপ করে থাকো। কোরআনে কারীমের একটা আয়াত তিলাওয়াত করেছি, আল্লাহর নবীর অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের বাণী তিলাওয়াত করেছি। এর উপর কিঞ্চিত আলোচনা করব। আমা তাওফিকি ইল্লা বিল্লাহ। যে আয়াতটা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে কারিমার ভিতরে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার নিকট মনোনীত ধর্ম, মনোনীত দ্বীন, মনোনীত ইসলাম ধর্মটাই হলো কি আল্লাহ তাআলার কাছে প্রিয়। কোন ধর্মটা? আল্লাহ তাআলার মনোনীত ধর্ম কোনটা? ইসলাম। এই ধর্মটা আল্লাহ তাআলার কাছে প্রিয় দেখে কোরআনের ভিতরেও আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, তাওরাতের ভিতরে উল্লেখ করেছিলেন, জাবুরের ভিতরে উল্লেখ করেছিলেন। পূর্ববর্তী যত কিতাব ছিল প্রত্যেকটা কিতাবের ভিতরে এই সম্পর্কে, এই ইসলাম সম্পর্কে আল্লাহ তাআলা মনোনীত পেশ করেছেন। আমরা এই ধর্মের অনুসারী হয়ে, আমরা এই ধর্মের হয়ে রাজি না বেজার না খুশি? আমরা খুশি না বেজার? যেহেতু খুশি, তাহলে এই হিসাবে কোনোদিন আমরা সুপারিশ করি নাই রব্বে কারিমের দরবারে যে মালিক আপনি আমাদেরকে ইসলাম ধর্মের অনুসারী করুন, ইসলাম ধর্মের ভিতরে আমাদেরকে প্রেরণ করুন, ইসলাম ধর্মে আমাদেরকে কবুল করুন, ইসলাম ধর্মের ভিতরে আমাদেরকে পাঠান। আমরা কোনোদিন কোন কালে সুপারিশ করেছিলাম রবের কাছে? সুপারিশ করি নাই। সুপারিশবিহীন, দরখাস্তবিহীন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পছন্দ করে এই ধর্মের উপর অনুসারী করেছেন, এই ধর্মের উপর স্থাপন দিয়েছেন, এই ধর্মের উপর আমাদেরকে কবুলিয়ত করিয়াছেন। এর জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইসলাম অর্থ শান্তি, আরেক অর্থ হলো আনুগত্য করা। ইসলাম শান্তির বার্তাবাহক, ইসলাম শান্তির স্থান। আসলে আমরা কি শান্তিতে বসবাস করতে পারতেছি? পারতেছি? শান্তি যদি পেতে হয়, শান্তি যদি আমি আপনি চাই, চার দোকানে কোনোদিন শান্তি পাওয়া যাবে? চার দোকানে যেমন শান্তি পাওয়া যাবে না, বাজারে যেমন শান্তি পাওয়া যাবে না, শান্তি যদি পেতে হয় আল্লাহ তাআলা ইসলামকেও যেমন মনোনীত করেছেন, এই দিনকেও যেমন মনোনীত করেছেন, রব্বে কারীম এই শান্তি পাওয়ার জন্য হলে, শান্তির ভিতরে আসতে হলে একমাত্র ইসলাম ব্যতীত দুনিয়ার জমিনে শান্তিতে মানুষ বসবাস করতে পারবে না। ইসলাম ব্যতীত আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত ব্যতীত এই দুনিয়ার ভিতরে মানুষ আরামে শান্তিতে স্থাপন করতে পারবে না। যদি আপনাদের কাছে প্রশ্ন করা হয়, আসলে দেখেন তো আমাদের এই ভূমির ভিতরে স্বাধীনতার পর থেকে 53 বছর ভিতরে যারাই আমাদেরকে শাসন করেছেন, আমরা শাসিত হয়েছি, আসলে কি আমরা শান্তিতে বসবাস করতে পারছি? বসবাস করতে পারছি? কেন পারি নাই? না পারার কারণ হলো একটাই, সেটা হলো যেখানে বিচার কার্যাবলী শুরু হবে সেখানে কোরআনের আইন নাই, যেখানে বিচারের রায় হবে সেখানে নবীর মদিনার সনদের কোনো ভিত্তি নাই, যেখানে মানুষের শান্তির বার্তাবাহক ঘোষণা করা হবে ওখানে ইসলামের কোনো নীতিমালা নেই, যেখানে আল্লাহর কথা বলার কারণে যেই জমিন থেকে আল্লাহর ধ্বনি উচ্চারিত হওয়ার কথা ছিল ওই জমিনে আল্লাহর ধ্বনি উচ্চারিত না হয়ে জয় শ্রীরামের উচ্চারিত হয়, হিন্দুদের আগ্রাসনের উচ্চারিত হয়। তাদের কথা উচ্চ সুরে বললে গলায় চাপা দেওয়া ধরা হইত না, তাদের কথা হিন্দুদের কথা হিন্দুরা বলবে, সেটা তাদের ব্যক্তিগত ছিল, তাদের কথা বলার জন্য স্বাধীনতা ছিল। ইসলামের ভূখণ্ডের ভিতরে ইসলামের কথা বলবে, সত্যের কথা বলবে, কোরআনের কথা বলবে, হাদিসের কথা বলবে। এই কথাটা কি যে বলছে কিংবা যারা বলছে আকাবিররা নিজ দ্বিধায় বলতে পেরেছিল? পারছিল? কেন পারে নাই? একটাই কারণ, জমিনে কোরআনের হুকুমত বাস্তবায়ন না হওয়ার কারণে, এই জমিনে খেলাফত প্রতিষ্ঠিত না হওয়ার কারণে, এই জমিনে আল্লাহর হুকুমত, ইসলামী হুকুমত বাস্তবায়িত না হওয়ার কারণে আজকে 56,000 বর্গ মাইলের ভিতরে কোনো মানুষ নিরাপত্তা নাই, ধন সম্পদ নিরাপত্তার ভিতরে নাই, নিজের জান নিরাপত্তার ভিতরে নাই, নিজের মাল নিরাপত্তার ভিতরে নাই, নিজের মেয়ে নিরাপত্তার ভিতরে নাই, নিজের স্ত্রী নিরাপত্তার ভিতরে নাই। ব্যাংকে টাকা রাখা হয়, ব্যাংকে টাকা রাখা হয় নিরাপত্তার জন্য, ব্যাংকের ভিতরে টাকা নিরাপত্তা নাই। কারণ একটাই, এই জমিনে খেলাফত প্রতিষ্ঠিত হয় নাই, এই জমিনে কোরআন প্রতিষ্ঠিত হয় নাই, এই জমিনে সংসদ পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন হয় নাই। ঠিক কিনা? যদি এই শান্তিগুলো আমরা পেতে চাই, আল্লাহ তাআলা বলেন আমার মনোনীত ধর্ম ইসলাম, আমি ইসলামকে স্বীকৃতি দিয়েছি। ইসলাম যখন সব জায়গায় বাস্তবায়ন হয়ে যাবে, ইসলামের হুকুমত সব জায়গায় বাস্তবায়ন হবে, তখনকার এই দুনিয়ার মানুষ, তখনকার এই জমিনের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, তখনকার এই জমিনের মানুষ তার জানমালের নিরাপত্তা পাবে, তখনকার এই জমিনের মানুষ তার হাজতের নিরাপত্তা পাবে। আর যখন ইসলামের হুকুমত কায়েম হবে, কোরআনের আইন বাস্তবায়ন হবে, উল্টা পাল্টা মামলা দিয়ে কাউকে জেল হাজতে ভরা যাবে না, উল্টা পাল্টা কথা বলে কাউকে বছরকে বছর জেলে রাখা যাবে না, উল্টা পাল্টা মামলার রায় দিয়ে কাউকে ফাঁসির কাস্টে ঝুলানো যাবে না। যতদিন পর্যন্ত এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন না হবে, ততদিন পর্যন্ত 56,000 বর্গ মাইলের কোন মানুষ নিরাপত্তায় 53 বছর ছিল না। যদি কোরআনের আইন বাস্তবায়ন না হয়, বাকি 100 বছরে এই দুনিয়ার জমিনের মানুষ নিরাপত্তাতে বসবাস করতে পারবে না। যদি শান্তি পেতে চাই, কি করতে হবে? আমাদের করণীয় কি? শান্তি পেতে হলে এক নম্বর করণীয় হলো প্রত্যেক স্থানে কোরআনকে বাস্তবায়ন করতে হবে, প্রতিটা স্থানে খেলাফতকে বাস্তবায়ন করতে হবে। কোরআন খেলাফত যখন বাস্তবায়ন হয়ে যাবে, আপনি নিরাপত্তা, এই ভূমি নিরাপত্তা, এই 56,000 বর্গ মাইল ভূমি নিরাপত্তা থাকবে, মানুষ নিরাপত্তা থাকবে, ব্যাংক ব্যালেন্স নিরাপত্তা থাকবে, সবকিছু নিরাপত্তার ভিতরে চলে আসবে। তাহলে দুটো কথা বলছিলাম, ইসলাম আল্লাহ তাআলার মনোনীত ধর্ম, ইসলামকে আল্লাহ তাআলা স্বীকৃতি দিয়েছেন। এখন আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের স্বীকৃতি দেওয়ার পর পয়গম্বরে আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত আমার উম্মত বিভ্রান্তিকর হবে না, ততক্ষণ পর্যন্ত আমার উম্মত দুনিয়ার জমিনে লাঞ্ছিত হবে না, অপমানিত হবে না, যতক্ষণ পর্যন্ত আমি আমার রেখে দেওয়া দুইটা জিনিস আঁকড়ে ধরে রাখবে।
তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ। এক নম্বর আল্লাহ তাআলার কিতাব, দুই নম্বর ওয়া সুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর সুন্নাহ। আল্লাহর নবী বলেন, যতক্ষণ পর্যন্ত এই দুই জিনিস আমার উম্মতে আঁকড়ে ধরে রাখবে, আমার উম্মতের ভিতরে কায়েম থাকবে, দায়েম থাকবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভিতরে কোনো মাস, কোনো জালেম, কোনো ফাঁসিবাজ, কোনো স্বৈরাচার কোনোদিন আমার সত্যিকারের ওয়ারিসের উপর, সত্যিকারের উম্মতের উপর জুলুম করতে পারবে না। আজকে তাকিয়ে দেখেন সারা দুনিয়ার ভিতরে যেখানে তাকাবেন, লিবিয়া কোন, ফিলিস্তিন কোন, কাশ্মীর কোন, যেখানে বলেন না কেন, মুসলমান লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ, মার খাচ্ছে কি খাচ্ছে না? হ্যাঁ, খাচ্ছে কি খাচ্ছে না? তার কারণ কি? তার কারণ একটাই, আল্লাহ তাআলার কোরআন। মুসলমান কোরআন ছেড়ে দিয়েছে। মুসলমানের ঘরে কোরআনের তিলাওয়াত হয় না। মুসলমানের ঘরে সকালে কোরআনের পড়ার যে আওয়াজ ছিল সে আওয়াজ বন্ধ হয়ে গিয়েছে। আপনার আমার সন্তানকে কোরআনের সকল সবক শিক্ষা দিচ্ছি না, আপনার আমার সন্তানকে কোরআনের ধারক বাহক বানাচ্ছি না। আজকে আমার ঘর থেকে কোরআন চলে যাওয়ার কারণে, আমার মসজিদ থেকে, সমাজ থেকে কোরআনের রায় চলে যাওয়ার কারণে কোরআন থেকে আমরা পিছপা হয়ে গিয়েছি। আর ইহুদি নাসারারা ওই কোরআনের নীতিমালা প্রণয়ন করে আজকে মুসলমানের উপর নির্যাতন স্টিমার রোলার চালাচ্ছে। কোরআন আমাদেরকে বাঁচানোর কথা ছিল, কোরআনকে আমরা পিছনে ফেলার কারণে আজকে কোরআনের কারণে আমরা অপমানিত হচ্ছি কি হচ্ছি না? এই কোরআন কি 1400 বছর আগে কোরআনকে আমাদেরকে সম্মানিত করেন নাই? কোরআনের ভূমি কি দেশ শাসন করেন নাই? এই হিন্দুস্তান 800 বছর শাসন করেছেন আমাদের পূর্বপুরুষরা। এই 800 বছর শাসন করার কারণ কি ছিল? তারা রাত্রে শাসন করতেন, দিনে শাসন করতেন, রাত্রে কোরআন তিলাওয়াত করতেন, রাত্রে রবের দরবারে শুকরিয়া আদায় করতেন। আজকে আমাদের মাঝখান থেকে, আজকে আমাদের থেকে কোরআন সরে যাওয়ার কারণে, কোরআন থেকে আমরা দূরে সরে যাওয়ার কারণে আজকে আমাদের কপালে যত দুর্দশা, যত নিয়মিততা, যত খারাপিয়তা সব আমাদের উপরে স্টিম রুলারের মতো চাপিয়ে দেওয়া হচ্ছে। মেরে মোহতারাম হাজরিন, এক নম্বর। দুই নম্বর হলো অসুন্নাত রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন। দ্বিতীয়ত হলো সুন্নাত। আমার উম্মত যদি আমার সুন্নাত আঁকড়ে ধরে রাখে, আমার উম্মত যদি আমার উপর অনুসরণ করে, আমার উম্মত যদি আমাকে ইত্তিবা মানে, আমার ইত্তিবার উপর অনুসরণ করে, আমার কথানুবাদের উপর চলতে পারে, তাহলে কোনোদিন আমার উম্মতকে কোনো বিভ্রান্তিকর, কোনো ইহুদি খ্রিস্টান, কোনো নাসারা, কোনো মুশরিক, কোনো কাফের আমার উম্মতের উপর নির্যাতন করতে পারবে না। আমার উম্মত যখন আমার সুন্নাহ ছেড়ে পিছপা হয়ে যাবে, আমার সুন্নাহ ছেড়ে পথভ্রষ্টতা হয়ে যাবে, আমার উম্মতের ভিতরে যখন আমার সুন্নাহ থাকবে না, তখনকার ইহুদি নাসারা খ্রিস্টান মুশরিক কাফের সকল মিলেই আমার উম্মতের উপরে, খাঁটি উম্মতের উপরে, মুসলমানের উপরে নির্যাতন নিপীড়ন চালানো শুরু করবে। তাকে বাস্তবায়ন হচ্ছে কি হচ্ছে না?
হচ্ছে।
তাহলে এই জুলুম, নির্যাতন, নিপীড়ন যা হচ্ছে আমাদের উপরে, তা আমাদের কারণে হচ্ছে নাকি অন্যের কারণে হচ্ছে? এক নম্বর হলো আমরা কোরআনের কাছে যাই না, আমার সন্তানকে সঠিক কোরআনের সমাজ দেই না, আমার সন্তানকে কোরআন থেকে দূরে রাখতেছি, আমি নিজের নবীর সুন্নাহ থেকে দূরে আসতেছি, আমার সন্তান নবীর ইত্তিবা, নবী সম্পর্কে জানতেছে না, আমার কোন সন্তান নবী সম্পর্কে বুঝতেছে না। এই না বুঝার কারণে নবীর সন্তানের ভিতরে কোরআনের সমাজ না আসার কারণে, সন্তানের ভিতরে কোরআন সুন্নাহর আলো না আসার কারণে আমার সন্তানকে আমি জাহিলিয়াতের যুগে ফেলে দিচ্ছি। এই কারণে আমার সন্তান আমাকেও শেষ বসে দেখতে চাই না, দেখেও না। না দেখার কারণ কি? না দেখার কারণ একটাই, না দেখার কারণ একটাই, সেটা হলো কি, কোরআন এবং সুন্নাহ আজকে আমার আপনার ভিতরে না থাকার কারণে আমরা সত্যিকারের উম্মত বলে দাবি করতে পারি, ইসলামের ধারক বাহক বলে দাবি করতে পারি। আসলে কি আমরা আছে, আমরা আসলে কি নবীর প্রকৃত উম্মত, নবীর প্রকৃত আশিকে রাসূল?
বি
কারো বাবাকে গালি দিলে নেতার শরীরে লাগতে পারে, কারো অমুককে গালি দিলে নেতার শরীরে লাগতে পারে।
কয়টা দিন কয়টা দিন চাস?
আল্লাহর নবী যাকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করলে আসমান সৃষ্টি হতো না, যাকে সৃষ্টি না করলে আমি আপনি সৃষ্টি হইতাম না। যার কারণে আসমান সাজানো হয়েছে, যার কারণে জমিন সাজানো হয়েছে, সেই ব্যক্তিকে যখন গালিগালাজ করা হয় তখন কিন্তু কেউ মাথা নাড়া দিয়ে ওঠে না যে আমার চাইতে, আমার জীবনের চাইতে, আমার বাবার চাইতে, আমার স্ত্রীর চাইতে, আমার সন্তানের চাইতে আমার নবী যতটুকু ভালোবাসা, আমার নবীর প্রতি যতটুকু সম্মান, এর চাইতে বেশি সম্মান দুনিয়ার জমিনে আর কারো হতে পারে না।
না।
এখন যদি প্রশ্ন করা হয়, দ্বীনের জন্য নবীর চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছিলেন, এই শহীদ হওয়াটা আল্লাহর নবীর